যত দিন যাচ্ছে এই বাংলার মানুষের সামনে পিসি ভাইপোর নির্লজ্জ মিথ্যা প্রতিদিন ধরা পড়ে যাচ্ছে। সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আপনারা দেখলেন কিরম ভাবে পিসি ভাইপোর মিথ্যা ধরা পড়ে গেল। বাংলাতে যারা শরণার্থী হয়ে এসছেন তাদের নাগরিকত্ব দেয়নি, অথচ voter, Aadhaar card, PAN card, ration card দিয়ে তাদের এই বাংলায় ভোটার বানিয়ে দিয়েছে। অপরাধ ধরা পড়ে গেছে, মিথ্যা কথা ধরা পড়ে গেছে। এবারে আজকে আরো একটা মিথ্যা ধরা পড়ে গেল নির্বাচন কমিশনের রিপোর্ট পাওয়ার পর। নির্বাচন কমিশন রিপোর্ট দিয়ে দিয়েছে, কি রিপোর্ট শোনাবো আপনাদের, কিন্তু তার আগে বলি, এবারের প্রতিটি জনসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনারা বলতে শুনেছেন যে BJP র নেতারা আছে জমিদার, Jamindar, জমিদারের মতো আসছে আর প্রচার করছে। কিন্তু সত্যি কি BJP র নেতারা জমিদার, নাকি তৃণমূলের পিসি ভাইপো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় জমিদার? আসল ঘটনাটা কি? আজকে নির্বাচন কমিশনের রিপোর্ট পাওয়ার পর এই বাংলার মানুষ জেনে গেল যে মমতার এবং অভিষেক যতই BJP নেতাদের জমিদার বলে দাগিয়ে দেবার চেষ্টা করুক, আসল জমিদার হচ্ছে মমতা এবং অভিষেক। এবারের ভোটে আসল জমিদার যদি কেউ থাকে, জলের মতন টাকা যদি কেউ উড়িয়ে থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দলটার নাম তৃণমূল কংগ্রেস। কি রিপোর্ট দিল নির্বাচন কমিশন, সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। লোকসভা নির্বাচনের প্রচার শেষ, আপনারা জানেন আগামীকাল 1 জুন সপ্তম এবং শেষ দফার ভোট। গতকালই প্রচার শেষ হয়েছে এবং প্রচার শেষ হবার 24 ঘন্টার মধ্যে নির্বাচন কমিশন হিসেব দিয়েছে কোন রাজ্যে কোথায় কত জনসভা হয়েছে, কারা কত হেলিকপ্টার ব্যবহার করেছে। এবং আমরা সেই ঘটনায় দেখতে পাচ্ছি, সেই রিপোর্টও দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস হচ্ছে এই নির্বাচনী প্রচারের হেলিকপ্টার ব্যবহার করার দিক দিয়ে একেবারে জমিদার। কোনো দল ধারের কাছে নেই, যে কোনো দলকে বলে বলে 4-6 মেরে দিয়েছে তৃণমূল কংগ্রেস। কি রিপোর্ট পেয়েছি? তৃণমূল কংগ্রেস এবারের লোকসভা ভোটের প্রচারে সবচেয়ে বেশি হেলিকপ্টার ব্যবহার করেছে, 521 বার। নির্বাচন কমিশনের রিপোর্ট বলছে 521 বার এবারের বাংলায় ভোট প্রচারে হেলিকপ্টার ব্যবহার করেছে তৃণমূল কংগ্রেস। BJP কত করেছে? যাদেরকে বারবার জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় জমিদার বলে দাগিয়ে দিয়েছে, 521 বারের তুলনায় কিছুই নয়। BJP বাংলায় প্রচারে মাত্র 124 বার হেলিকপ্টার ব্যবহার করেছে, যেখানে প্রচারে এসছেন স্বয়ং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই দলটা BJP হেলিকপ্টার ব্যবহার করেছে 124 বার, সেখানে তৃণমূল ব্যবহার করেছে 521 বার।
এবার আপনারা বলুন, এই বাংলার মহামান্য মানুষরা বলুন যে তাহলে জমিদার কে? ভোটের প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার BJP নেতাদের জমিদার বলল। 521 বার হেলিকপ্টার ব্যবহার করেছে তৃণমূলের নেতারা এবং বেশিরভাগটাই হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর মাত্র 124 বার হেলিকপ্টার ব্যবহার করেছে BJP. 521 বনাম 124। তাহলে আসল জমিদার কে এবার বাংলার মানুষের বোঝার সময় হয়ে এসেছে। বাকিরা কে কতবার হেলিকপ্টার ব্যবহার করেছে? কংগ্রেস মাত্র দুবার ব্যবহার করেছে, নির্দল দুবার ব্যবহার করেছে, সিপিএম বা বাম নেতারা কোনো হেলিকপ্টার ব্যবহার করেনি। নির্বাচন কমিশনের তথ্য বলছে তৃণমূল মোট 676 বার হেলিকপ্টার ব্যবহারের অনুমতি চেয়েছিল, অনুমতি পেয়েছে 521 বার এবং BJP 123 বার কপ্টার প্রচারের অনুমতি চেয়েছিল, ব্যবহার করেছে 124 বার অনুমতি পেয়েছে। কংগ্রেস নির্দল মাত্র দুবার করে, ভাবা যায়? এবার আপনারা বলুন আসল জমিদারকে। ভোটের প্রচার আরো একটা বড় উল্লেখযোগ্য রিপোর্ট কমিশনের তরফে পেয়েছি আমরা। ভোটের প্রচার হয়েছে সবচেয়ে বেশি কোথায়? গোটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি ভোটের প্রচার হয়েছে এই রাজ্যে, এগিয়ে আছি আমরা। সবচেয়ে বেশি পয়সা খরচ হয়েছে, সবচেয়ে বেশি ভোটের প্রচার হয়েছে এই রাজ্যে। প্রচারের জন্য 1,19,276টি আবেদন পড়েছে, তার মধ্যে প্রচার হয়েছে অনুমতি পেয়ে 95,000। সবচেয়ে আবার রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি হয়েছে পশ্চিম মেদিনীপুর, পিছিয়ে পড়া জেলাটায়, সেখানে প্রচার হয়েছে কর্মসূচি 10,688। দ্বিতীয় স্থানে আছে উত্তর 24 পরগনা। পশ্চিমবঙ্গ হচ্ছে দেশের মধ্যে সবচেয়ে প্রচারে বেশি, যেখানে 1 লক্ষের বেশি সভা সমাবেশ এবং মিছিল হয়েছে। ভাবা যায়, আমাদের রাজ্য এগিয়ে, 1 লক্ষ সভা সমিতি মিছিল হয়েছে একটা রাজ্যে, যেখানের আসন সংখ্যা হচ্ছে মাত্র 42টা। আর কোথায় আসন আছে পশ্চিমবঙ্গের চেয়ে বেশি? হিসেব বলছে অন্ধ্রপ্রদেশে 42টা আসন আছে, প্রচার তেমন নেই বলতে গেলে। বিহারে আছে 40টা, তেমন প্রচার নেই। মহারাষ্ট্র পশ্চিমবঙ্গের চেয়ে বেশি, 48টা লোকসভার আসন আছে। তামিলনাড়ু 39টা, আর সবচেয়ে বেশি লোকসভার আসন আপনারা জানেন উত্তরপ্রদেশে 80টা। 80টা লোকসভা আসন, আমাদের 42টা, অর্থাৎ প্রায় ডাবল লোকসভা আসন উত্তরপ্রদেশে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন যে বাংলাকে গুজরাট উত্তরপ্রদেশ হতে দেব না। সত্যি হয়নি, এত প্রচার কোনো রাজ্যে নেই যেটা হয়েছে আমাদের রাজ্যে। 1 লক্ষ প্রচার হয়েছে এবং অবশ্যই তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেসের।
রাজ্যে ভোট প্রচারে ক্রমবর্ধমান খরচে আশঙ্কার কারণ দেখছেন সমাজতত্ত্ববিদরা। যেভাবে ভোটের প্রচার বেড়েছে এই বাংলায়, তাতে রাজনীতির প্রকৃত উদ্দেশ্য ব্যর্থ হচ্ছে। গদি দখলের জন্য জলের মতন অর্থ ব্যয় করছে নেতারা। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে ব্যক্তি নির্ভর রাজনীতি বাড়ছে, সেজন্যই প্রচার বাড়ছে। হেলিকপ্টারের মতন দ্রুতগামী যানের ব্যবহার বৃদ্ধি পেয়েছে। 521 বার হেলিকপ্টার ব্যবহার করেছে তৃণমূল কংগ্রেস, ভাবতে পারেন? তারা আবার BJP কে Jamindar বলে দাগিয়ে দেবার চেষ্টা করছে। হিসেব কিন্তু তা বলছে না। হিসেব বলছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন ভোট প্রচারের সবচেয়ে বড় Jamindar. আপনারা কি বলেন? নির্বাচন কমিশনের রিপোর্ট তো আপনাদের দেখালাম, 521 বার তৃণমূল কংগ্রেস, আর সেখানে BJP পেয়েছে মাত্র 124 বার। আপনারা কি বলেন? ভোট প্রচারের আসল Jamindar কারা? সবচেয়ে বেশি টাকা খরচ করেছে কারা? ইলেকট্রাল বন্ড BJP সবচেয়ে বেশি টাকা পেয়েছে, কিন্তু সবচেয়ে বেশি চুপ কারা? তৃণমূল কংগ্রেস। কেন? কারণ স্থানীয় এবং আঞ্চলিক দল হিসাবে ইলেকট্রাল বন্ডে সবচেয়ে বেশি টাকা পেয়েছে এই দেশে BJP র পরই দ্বিতীয় স্থানে আছে, সেই দলটার নাম তৃণমূল কংগ্রেস, একটা আঞ্চলিক দল। 550 কোটি টাকা তো ডিআর লটারি দিয়েছে। কি বলবেন আপনারা? এবার ভোটের প্রচারের সবচেয়ে বড় Jamindar কে তাহলে? এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন যদি মনে হয় যে এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে দায়িত্ব নিয়ে শেয়ার করবেন। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা আবার এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।